আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদপুরের একটা প্রাইম লোকেশনে, যেখানে আপনার পছন্দের ফ্ল্যাট কিনতে পারবেন। এটা হচ্ছে Basila garden city. Mohammadpur bus stand থেকে 5-10 মিনিটের দূরত্বে কিন্তু বসিলা গার্ডেন সিটি। পাশে হচ্ছে তুরাগ নদী। আপনারা যারা এখানে ফ্ল্যাট কিনবেন তারা হচ্ছে নিরিবিলি একটা পরিবেশ পাবেন, পাশাপাশি আপনি কিন্তু তুরাগ নদীর একটা ভালো স্নিগ্ধ হাওয়া পাবেন। আপনার বিশ্বস্ত সহযোগী লাক্সারি কনস্ট্রাকশন লিমিটেড নিয়ে এসেছে আপনার জন্য দারুণ এক সুযোগ। আমাদের প্রজেক্টটির নাম হচ্ছে লাক্সারি টাওয়ার। দেখতেই পাচ্ছেন পিছনে আমার প্রজেক্টটি দেখা যাচ্ছে। প্রথম তলায় কমার্শিয়াল স্পেস সহ প্রকল্পটিতে G+13 ভবন নির্মিত হবে। দ্বিতীয় থেকে 13 তলা পর্যন্ত মোট 60টি ইউনিট হবে, যা হবে একটি ক্যাপসুল লিফটের মাধ্যমে। লাক্সারি কনস্ট্রাকশন লিমিটেড কর্তৃক নির্দিষ্ট ডিজাইন অনুযায়ী ভবনটি নির্মিত হবে। পরবর্তীতে লাক্সারি কনস্ট্রাকশন লিমিটেডের কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে আপনি কিন্তু বাহিরের স্ট্রাকচার ব্যতীত ভিতরে যে ইউনিটগুলো আছে সেগুলো পরিবর্তন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাই লাক্সারি টাওয়ার প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানতে জমজম প্রপার্টিজ ফেসবুক পেজে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।